বাংলাদেশ খেলাফত আন্দোলন চাঁদপুর জেলা শাখা এবং দৈনিক চাঁদপুর জমিন পত্রিকার উদ্যোগে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উনিশ মার্চ বুধবার চাঁদপুর প্রেস ক্লাব মিলনায়তনে এই আয়োজন করা হয়। আলোচনা সভা ও ইফতার মাহফিলে চাঁদপুরের বিভিন্ন রাজনৈতিক, পেশাজীবী এবং সামাজিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ খেলাফত আন্দোলন কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব এবং চাঁদপুর জেলা শাখার সভাপতি দৈনিক চাঁদপুর জমিন পত্রিকার সম্পাদক ও প্রকাশক অধ্যক্ষ মোহাম্মদ রোকনুজ্জামান রোকন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন চাঁদপুরের ঐতিহাসিক পুরানবাজার জামে মসজিদের সাবেক খতিব মুফতি শাহাদাত হোসেন কাশিমি, চাঁদপুর প্রেস ক্লাবের সভাপতি রহিম বাদশাহ, সাধারণ সম্পাদক কাদের পলাশ, সাবেক সভাপতি গিয়াস উদ্দিন মিলন, সাবেক সাধারণ সম্পাদক মির্জা জাকির, চাঁদপুর জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক ফয়সাল আহমেদ বাহার, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আলম খান মঞ্জু, চাঁদপুর জেলা পরিষদের প্রশাসনিক কর্মকর্তা শেখ মহিউদ্দিন রাসেল, বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার সৈয়দ আহমেদ কাজল, মাওলানা মনিরুল ইসলাম কাসেমি সহ অন্যান্য অতিথিবৃন্দ। অনুষ্ঠানে দোয়া এবং মুনাজাত পরিচালনা করেন বাংলাদেশ খেলাফত আন্দোলন চাঁদপুর জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মুফতি শফিকুল ইসলাম।
সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং মাহে রমজানকে।
যে আমাদের ব্যাপারে কাফেরদের কি সিদ্ধান্ত, আমাদের মুসলিম উম্মার ব্যাপারে কাফেরদের কি। সুতরাং আমাদেরকে প্রস্তুতি নিয়ে খেলাফতকে প্রতিষ্ঠিত করতে হবে, এটাই ইমানের তাকওয়া।
হোক মানবতার জন্য, মানুষের জন্য, মুসলিমের জন্য। সবাইকে ধন্যবাদ।
উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত। এই সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
ইসলামী খেলাফত, ইসলামী হুকুমত আসার জন্য চেষ্টা করা প্রত্যেকটা ইমানদারের জন্য ফরজ।
কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে এখানে অনেক আলেম উপস্থিত আছেন, আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
কিভাবে নির্মম ভাবে তারা হত্যা করতেছে। আল্লাহ মা বোনরা, ছোট ছোট বাচ্চারা আল্লাহ নিষ্পেষিত হইতেছে। আল্লাহ আপনি জালেমের জুলুমকে আল্লাহ ধ্বংস করে দেন, জালেমের হাতকে ধ্বংস করে দেন, আল্লাহ জালেমের হাতকে ধ্বংস করে দেন। আল্লাহ আপনার নাম রব, আপনি পারেন সব। আল্লাহ আপনি সব ছাড়া সব পারেন, সব ছাড়া সব করেন। আল্লাহ আপনি সমস্ত ক্ষমতার মালিক। আল্লাহ আপনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি লাইসা কামিসলিহি শাই। আল্লাহ সর্বশেষ ফরিয়াদ এটাই, বাংলার জমিনে আল্লাহ আপনি শান্তির রাজ কায়েম করে দেন। আল্লাহ বাংলাদেশ জমিনে আল্লাহ ইসলামী হুকুমত কায়েম করে দেন। আল্লাহ বাংলার জমিনে হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহি আলাইহির যে মানসা ছিল সেই মানসা অনুপাতে আল্লাহ দেশকে পরিচালনা করার তৌফিক দান করেন। কোরআন তেলাওয়াত, জিকির আজকার, আল্লাহ সমস্ত আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ বাকি যে কটা রোজা বাকি আছে এই কটা রোজাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে রাখার তৌফিক দান করেন।